ভারতে এক ক্ষমতাধর বাদশা ছিল যে তার গোটা রাজ্যের সমস্ত সুন্দরী মেয়েদেরকে নিজের বউ মনে করত। যুবতী এবং সুন্দরী মেয়েদেরকে যদি তার পছন্দ হতো তাকেই জোরপূর্বক বিয়ে করে নিত এবং তাকে খেলত। খেলা শেষ হলে পরদিন সকালে তাকে জবাই করে তার রক্ত দিয়ে গোসল করত। এভাবে সে অনেক সুন্দরী মেয়ের জীবন নষ্ট করেছিল। কিন্তু কি হলো, শেষ পর্যন্ত যখন এলাকাবাসী তার বিরুদ্ধে বিক্ষোভ শুরু করলো, তারপর এই বাদশার সাথে যা হয়েছিল তা যদি আপনি একবার দেখেন আপনার গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যাবে। এবং এই বাদশা সুন্দরী মেয়েদের সাথে প্রতি রাতে কী কী করতো তাও আমি আপনাদেরকে এই ভিডিওতে ভিডিও সহকারে দেখাবো। এই ভিডিওটিতে রয়েছে প্রত্যেকটি মানুষের জন্য শিক্ষা, তাই এই সব কিছু জানতে ভিডিওটিকে না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। কেন বাদশা যুবতী মেয়েদেরকে বিয়ে করতো এবং মেরে ফেলতো তাও জানাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। এটা একটি সত্য ঘটনা। একজন বাদশা ছিল যে সৎকর্ম এবং সৎ লোকদেরকে ভালোবাসত এবং বুদ্ধিমানও ছিল, কিন্তু একটি বিষয় তার হৃদয়ে এতটাই ঘৃণা ভরে দিয়েছিল যে সে প্রতিদিন একটি নতুন মেয়েকে বিয়ে করত এবং বিয়ের পরের দিন তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিত। বাদশাহের উজির, কাজী এবং সবাই তার এই আচরণে অত্যন্ত বিরক্ত ছিল। একবার আবার বাদশাহ একটি মেয়েকে বিয়ে করলো, তাকে এক রাত রাখলো এবং পরের সকালে তাকে হত্যা করিয়ে দিল। তখন সমস্ত গ্রামবাসীরা সেই মেয়ের লাশ নিয়ে উজিরের বাড়িতে এসে বলতে লাগলো, হে উজির, আমরা ইনসাফ চাই, আমাদের কন্যাদের কি অপরাধ যে বাদশাহ তাদের নির্দয়ভাবে হত্যা করেন? উজিরও তাদের কথা শুনে অত্যন্ত দুঃখী হতেন, কিন্তু বেচারা উজির কি করবেন? তিনি প্রতিটি বিষয়ে বাদশাহকে বোঝাতেন, কিন্তু বাদশাহ উজিরের কথা শুনতেন না। গ্রামবাসীরা মাথা নিচু করে কাঁদতে লাগলো এবং তাদের অভিযোগ উজিরকে শোনাতে লাগলো। সেই উজিরেরও একটি সুন্দরী মেয়ে ছিল যে গ্রামবাসীদের অবস্থা তার বাবার পাশে দাঁড়িয়ে শুনছিল। উজিরের মেয়ে অত্যন্ত সুন্দরী, বুদ্ধিমতী ও স্মার্ট ছিল। সে তার বাবা উজিরকে বলল, বাবা, আমি বাদশাহ সালামতের সাথে বিয়ে করতে চাই। উজির বলল, মা, তুমি জানো যে সেই জালিম তোমাকে বিয়ের পরদিনই হত্যা করবে, তবুও তুমি তার সাথে বিয়ে করতে চাও। মেয়ে বলল, বাবা, লোকে কি বলবে? উজির নিজের মেয়েকে লুকিয়ে রাখে আর অন্যদের মেয়েদের উপর অত্যাচার হতে দেবে। কিয়ামতের দিন আপনি লোকদের কাছে এটা বলতে পারবেন না যে যেখানে তিনি অন্যদের মেয়েদের বাঁচাতে পারেননি সেখানে তিনি নিজের মেয়েকেও বাঁচাতে পারেননি। তাই বাবা, আপনি আমার বিয়ে তার সাথে করিয়ে দিন। আর তাছাড়া বাবা, জীবন ও মৃত্যু আল্লাহর হাতে। উজির তার মেয়েকে খুব ভালোবাসতেন, কিন্তু মেয়ে যখন অনেক জোর করলো তখন উজির রাজি হয়ে গেলেন। বন্ধুরা, ভিডিও আগে যাওয়ার আগে জেনে নেই যে বাদশাহ সালামত এমনটা কেন করত। অনেক আগে সেই বাদশাহের একটি স্ত্রী ছিল যাকে সে খুব ভালোবাসত। একদিন বাদশাহ তার বিছানায় তার স্ত্রীকে একজন দাসের সঙ্গে অবৈধ সম্পর্কে দেখে ফেলে, কিন্তু যেই অবস্থায় সে তার স্ত্রীকে দাসের সঙ্গে দেখেছিল সেই অবস্থায় সে তার স্ত্রী ও দাসের একটি ছবি আঁকিয়ে নিয়ে এবং তার কক্ষেই টাঙিয়ে দেয়, যাতে তার স্ত্রীর বিশ্বাসঘাতকতা সবসময় তার সামনে থাকে এবং তার মনে থাকে যে নারী কতটা বিশ্বাসঘাতক হয়। বাদশাহের হৃদয়ে নারীদের প্রতি এতটাই ঘৃণা বেড়ে গিয়েছিল যে তার কাছে সমস্ত নারী একই রকম মনে হতে লাগলো। এ কারণেই বাদশাহ যে মেয়েকে বিয়ে করত পরের দিনই তাকে ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলত, এই ভেবে যে না তার জীবনে কোনো নারী থাকবে, না তার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করবে। বাদশাকে এ বিষয়ে তার উজির বশির অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু বাদশাহ বুঝল না। এবার আমরা যাই উজিরের দিকে, যিনি অসহায় হয়ে তার মেয়েকে বাদশাহের সাথে বিয়ে করাতে সহমত হন। উজির বাধ্য হয়ে বাদশাহের কাছে এসে বলেন, বাদশাহ সালামত, আমার মেয়ে আপনার সাথে বিয়ে করতে চায়। বাদশাহ অবাক হয়ে বলল, তোমার মেয়ে কি জানে না যে বিয়ের পরের দিন আমি তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেব? উজির চোখে জল নিয়ে বলল, এই মেয়ে জিদ করছে। বাদশাহ বলল, যদি তোমার মেয়ে জিদ করছে এবং তুমি তার জিদ পূরণ করতে চাও, তাহলে বিয়ের প্রস্তুতি শুরু করে দাও। পরের দিনই উজিরের মেয়ে ও বাদশাহের বিয়ে হয়ে যায়। উজিরের মেয়ে এখন বাদশাহের মালিকা রানী হয়ে যায়। বাদশাহ যখন বিয়ের রাতে উজিরের মেয়েকে দেখে, তখন সে অত্যন্ত সুন্দরী ছিল। বাদশাহের দৃষ্টি উজিরের মেয়ের দিকে ছিল, কিন্তু হঠাৎ সেই ঘরে টাঙানো তার স্ত্রীর ছবির উপর বাদশাহের নজর পড়ে যায়। তখন বাদশাহের মনে নারীদের বিশ্বাসঘাতকতা মনে পড়ে এবং বাদশাহ রাগে ও উত্তেজনায় বলে, আপনি আমাদের উজিরের বিশেষ মেয়ে, আপনি এই বোকামির কাজ কেন করলেন? এটা জেনেও যে আগামীকাল সকালে আমরা আপনাকে হত্যা করে দেব। মালিকা খুব বিনয় ও সম্মানের সাথে বলল, হে আমার স্বামী, এটা তো আল্লাহর সিদ্ধান্ত এবং আল্লাহর সিদ্ধান্ত আমি সব অবস্থায় মেনে নেই। বাদশাহ বলল, তুমি সকালের পরিণতি সম্পর্কে জানো? মালিকা বলল, হ্যাঁ, আমি পুরোপুরি জানি যে আমার মৃত্যু সকালে হবে, কিন্তু তার আগে একটি রাত আসবে। মালিকা বলল, প্রেমের খুশিকে দীর্ঘতা দিয়ে মাপা যায় না, তার গভীরতা দেখা হয়। বাদশাহ বলল, তোমার এই হৃদয় ভুলানো কথার আমার হৃদয়ে কোনো প্রভাব নেই। মালিকা খুব সম্মানের সাথে বলল, আমি একটি রাত্রির জন্য আপনার স্ত্রী এবং এই রাতে আমার পূর্ণ অধিকার আছে, আর সকালে আপনার কর্তৃত্ব। আপনি এত রাগ করছেন কেন? একটি রাতের জন্য শান্ত হয়ে যান। এরপর বাদশাহ একটু শান্ত ও স্থির হয়ে যায়। মালিকা বলল, আপনার মন ভুলাতে আমি আপনাকে কি শোনাবো? কোনো কবিতা শোনাবো, কোনো শের শোনাবো, কোনো গল্প শোনাবো, নাকি কোনো গান শোনাবো? বাদশাহ বলল, একটি রাতে স্ত্রী হও এবং এই রাত্রিতে তোমার পূর্ণ অধিকার আছে। চলো তুমি একটি গল্প শোনাও। এরপর মালিকা খুব বিনয় ও সম্মানের সাথে বাদশাহ সালামতকে শরবত পরিবেশন করে। মালিকা আবার গল্প শোনাতে শুরু করে। একজন ব্যবসায়ী ছিল, তার একটি স্ত্রী ছিল, একটি যুবতী মেয়ে এবং তিনটি ছোট ছেলে ছিল। সে ব্যবসা করত, তার মেয়ের বিয়েও দিতে হবে। একবার তাকে ভ্রমণে যেতে হয়। ভ্রমণ দীর্ঘ ছিল, আর সে তার পরিবার সহ দেখা করে যায়। যাবার সময় তার মেয়ে তাকে খেজুর দিয়ে বলে, বাবা, ভ্রমণ দীর্ঘ, ক্ষুধা লাগলে রাস্তায় খেয়ে নিও। সঙ্গে এগুলো নিয়ে ব্যবসায়ী ভ্রমণ শুরু করে। চলতে চলতে শেষমেশ তারা ক্লান্ত হয়ে পড়ে এবং পথে একটি জলাশয় দেখতে পায়। জলাশয় অনেক নিচে ছিল আর তারা উচ্চ পথে চলছিল। সে সেখানে নেমে আসে এই ভেবে যে সেখানে বসে খেজুর খাবে এবং জলও পান করবে। সেখানে বসে সে খেজুর খাচ্ছিল এবং খেজুরের আটি সে পানিতে ফেলছিল, আর সেখানে যেই সাদা পানি ছিল তা হঠাৎ লাল হয়ে যায় এবং হঠাৎ জলাশয়ের ভেতর থেকে একটি বড় জিন বেরিয়ে আসে। সেই জিনের হাতে একটি বড় তলোয়ার ছিল। সেই বেচারা ব্যবসায়ী জিনকে দেখে উদ্বিগ্ন হয়ে যায় এবং কাঁদতে শুরু করে। জিন সেই ব্যবসায়ীকে বলল, আমি এখনই তোমাকে হত্যা করব, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। ব্যবসায়ী বলল, আমার অপরাধ কি? আমি কি করেছি? জিন বলল, হে মানব সন্তান, তুমি খেজুর খেয়ে আটি নিচে ফেলেছো, যা আমার ছোট নির্দোষ বাচ্চার গলায় আটকে গিয়ে সে মারা গিয়েছে। ব্যবসায়ী বলল, কিন্তু আমি তো আপনার ছেলেকে দেখতেই পাইনি। জিন রেগে বলল, আমরা জিনরা মানুষদের চোখে ধরা পড়ি না। অসহায় ব্যবসায়ী কাঁদতে কাঁদতে কাঁপতে কাঁপতে বলল, এতে আমার কি দোষ? জিন বলল, তোমার উপর সতর্কতা তো বাধ্যতামূলক ছিল, এখন তোমার জীবন বাঁচানোর অজুহাত খুঁজো না। ব্যবসায়ী বলল, যদি এটা আমার অপরাধ হয় তবে সেটা না জেনে ঘটেছে। জিন বলল, না জেনে হোক বা জেনে শুনে, অপরাধ তো অপরাধই হয়। আমার ছেলের প্রতিশোধ চাই, রক্তের বদলে রক্ত, এটাই বিচার। বেচারা ব্যবসায়ী অসহায় হয়ে ভয়ে ভয়ে বলল, যদি আমাকে মেরে তোমার প্রতিশোধ পূরণ হয়ে যায় তাহলে আমি রাজি আছি। ব্যবসায়ী বলল, আমার একটি শর্ত আছে। জিন বলল, সেটা কি? মৃত্যুর পর কবরের মাটির বোঝা তো বহন করতে পারি, কিন্তু লোকদের কাছ থেকে নেওয়া ঋণ, সেই বোঝা আমি বহন করতে পারি না। এই দেখো, এইসব লোকদের জিনিসপত্র ও আমানত, যা আমাদেরকে লোকদের কাছে পৌঁছাতে হবে। আর আমার একটি যুবতী মেয়ে আছে, যার বিয়েও দিতে হবে। আমাকে এই ঋণ পরিশোধ করার সময় দিয়ে দাও, যাতে আমি তোমার প্রতিশোধের যোগ্য হতে পারি এবং তুমি তোমার প্রতিশোধ নিতে পারো। জিন বলল, বাহ, জীবন বাঁচানোর ভালো অজুহাত। ব্যবসায়ী বলল, তাহলে ঠিক আছে, তুমি আমাকে এখনই হত্যা করে দাও, আমি কিয়ামতের দিন তোমার নামে বিচার দেব। মালিকা এই গল্প বলছিল এবং সকালে ফজরের আজান শুরু হয়ে যায়। মালিকা চুপ হয়ে যায়। বাদশাহ সালামত বলে, গল্প বলা বন্ধ করলে কেন? এখন আমাকে বলো যে জিন ব্যবসায়ীকে হত্যা করলো কি? মালিকা বলল, রাত শেষ, তাই কথা শেষ। এখন আজান হয়ে গেছে এবং আমার মৃত্যুর সময় হয়ে গেছে। বাদশাহ বলল, কিন্তু আমাকে এইটুকু তো বলো যে জিন সেই ব্যবসায়ীকে হত্যা করলো নাকি ছেড়ে দিল? মালিকা বলল, গল্পটি অনেক দীর্ঘ, এটি বর্ণনা করার জন্য সময়ের প্রয়োজন এবং এখন সময় শেষ হয়ে গেছে। তাই বাদশাহ বলল, আমরা সময়কে থামিয়ে দেব। মালিকা বলল, হে সুলতান, সময় কি কখনো কারো থামাতে চাওয়া মাত্র থেমেছে? বাদশাহ বলল, আমরা তোমাকে আরেকটি রাতের জীবন দিলাম, এখন তুমি পুরো গল্পটা বলো। মালিকা বলল, না আমার রাজা, গল্প তো রাতে শোনানো যায় এবং এখন তো আজান হয়ে গেছে, ইবাদতের সময় হয়ে গেছে এবং আপনাকে আপনার রাজকীয় কর্তব্য পালন করতে হবে। বাদশাহ বলল, ঠিক আছে, তোমাকে আরও একটি দিন এবং একটি রাতের জীবন বকশিস দিলাম। এখন মালিকা অজু করে এবং নামাজ আদায় করে। বাদশাহ দেখছিল যে এত মেয়ে আমার কাছে এসে সবার মুখে ভয় থাকতো, এর মুখে ভয় কেন নেই? এ ভয় পাচ্ছে না কেন? আমাকে গল্প তো এমনভাবে শোনাচ্ছে যেন এর সারা জীবন আমার সাথে থাকতে হবে। যাই হোক, এর গল্প আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে। বাদশাহ মালিকাকে দেখছিল এবং তার সম্পর্কে ভাবছিল। বাদশাহের দৃষ্টি হঠাৎ তার স্ত্রীর ছবির উপর পড়ে যায় এবং বাদশাহ আবার রাগান্বিত হয়ে যায়, ঘর থেকে বেরিয়ে যায় এবং দিনভরের কাজ করে। ওদিকে মালিকা আল্লাহর কাছে দোয়া করে, হে আমার আল্লাহ, তুমি আমার স্বামীকে হিদায়াত দাও যেন তিনি লোকদের মেয়েদেরকে গণহত্যা না করেন। যখন সন্ধ্যা হয় তখন বাদশাহ তার কক্ষে আসে। মালিকা বাদশাহের হাত ধুয়ে দিয়ে তাকে খাবার পরিবেশন করে। তার জুতা খুলে দিয়ে বাদশাহ বলল, এটা তো চাকরদের কাজ, আপনি এটা কেন করছেন? মালিকা বলল, না, আমার স্বামী, এটা একজন স্ত্রীর কর্তব্য যে সে তার স্বামীর যত্ন নেবে। বাদশাহ বলল, তুমি একটি রাতের স্ত্রী, তারপরে তো কাজ চাকরেরাই করবে। মালিকা বলল, হে আমার স্বামী, আমাকে এই এক রাতে আপনার সেবা করার সুযোগ দিন, যাতে মৃত্যুর সময় আমার হৃদয়ে বোঝা না থাকে যে আমি আমার স্বামীর সেবা করিনি। এটা শুনে বাদশাহের হৃদয়ে শান্তি আসে, কিন্তু আবার তার স্ত্রীর বিশ্বাসঘাতকতা মনে পড়ে যায় এবং বাদশাহ আবার রাগান্বিত হয়ে বলে, অনর্থক কথা আমার সাথে করো না, তুমি শুধু গল্প বর্ণনা করো। মালিকা এবার সেই গল্পটা শোনাতে শুরু করে। জিন বলল, যদি আমি তোমাকে অবকাশ দেই তাহলে তুমি কি ফিরে আসবে? ব্যবসায়ী বলল, হ্যাঁ, আমি আমার কাজ সম্পন্ন করে এখানে অবশ্যই আসব এবং আমার জীবন দেব। জিন বলল, আল্লাহর কসম খাও। তখন ব্যবসায়ী বলে, আমি আল্লাহর কসম খেয়ে বলছি যে আমি আমার কাজ সম্পন্ন করে এখানে অবশ্যই আসব। জিন বলল, ঠিক আছে, আমি তোমাকে 40 দিনের অবকাশ দিচ্ছি এবং 40 দিন পরে তোমাকে নিজে এখানে আসতে হবে নিজের জীবন দিতে। এরপর ব্যবসায়ী লোকদের জিনিস লোকদেরকে পৌঁছে দিয়ে নিজের বাড়িতে 10 দিন পর ফিরে আসে। বাচ্চারা তাদের বাবাকে 10 দিন পর বাড়িতে আসতে দেখে খুশি হয় এবং স্ত্রীর মুখে উজ্জ্বলতা আসে। স্ত্রী বলে, হে আমার প্রভু, আপনি ক্লান্ত হয়ে গেছেন, তারপর আমি শুকরানা নফল আদায় করব যে আপনি নিরাপদে বাড়িতে ফিরে এসেছেন। এটা শুনে সেই ব্যবসায়ীর হৃদয় কাঁদছিল যে যখন চিরতলে চলে যাব তখন আমার স্ত্রী বাচ্চাদের কি হবে। পরের দিন সে তার স্ত্রী বাচ্চাদের উপহার দেয় যা সে ব্যবসা করে এনেছিল। স্ত্রী বলল, আমার প্রভু, আমার গহনার প্রয়োজন নেই, আমার গহনা তো আপনি, আমার জুমরা আপনি, আমার পোশাক আপনি, শুধু আপনি আমার সাথে থাকুন, আমার আর কিছু দরকার নেই। এটা শুনে সেই ব্যবসায়ীর চোখে জল আসে। সেই ব্যবসায়ী কাগজে তার জীবনের দিনগুলি লিখেছিল এবং সেই কাগজটি পকেটে রেখেছিল। প্রতিদিন দেখত যে তার জীবনের একটা দিন কম হয়ে যাচ্ছে। শেষমেশ সে তার মেয়ের বিয়ে করিয়ে দেয় এবং তার মেয়ে বিদায় নিয়ে নিরাপদে শ্বশুর বাড়িতে চলে যায়। এখন সেই ব্যবসায়ীর মৃত্যুর সময় অত্যন্ত কাছে এসে গিয়েছিল। তার পরিবার থেকে বিচ্ছেদের দুঃখ তাকে ভেতর থেকে খালি করে দিচ্ছিল। তার ছোট ছোট বাচ্চা ও স্ত্রীর চিন্তা তার মনে আসছিল যে আমায় ছাড়া এরা কোথায় যাবে, এদের কি হবে। তার স্ত্রী কিছুই জানত না এবং সে অজ্ঞাত অবস্থায় ঘুমিয়েছিল। আর ব্যবসায়ীর ঘুম আসছিল না। ব্যবসায়ী তার স্ত্রীকে জাগায়। তখন স্ত্রী উঠে বলল, আপনার মুখে এত ঘাম কেন এসেছে? ব্যবসায়ী বলল, এই ঘাম মৃত্যুর ভয় এসেছে, একটু আমাকে আয়না আনিয়ে দাও, আমি আমার মুখ দেখি যে মৃত্যুর ভয় কেমন হয়। স্ত্রী বলল, আপনি এমন অশুভ কথা কেন বলছেন? আল্লাহর শুকর আদায় করুন, আল্লাহ পাক আমাদের সম্মান দিয়েছেন এবং পরিশ্রমের সম্পদ দিয়েছেন। এরপর সেই ব্যবসায়ী কাঁদতে কাঁদতে তার স্ত্রীকে পুরো ঘটনা বলে যে তার সাথে কি হয়েছিল। এটা শুনে স্ত্রীর কলিজা মুখে এসে যায় এবং সেই স্ত্রী ছটফট করে রয়ে যায়। স্ত্রী যখন পুরো গল্পটি শোনে তখন বলে, আমাকেও সাথে নিয়ে চলুন, আপনার জায়গায় আমি নিহত হব, এভাবে সেই জিনেরও শান্তি হবে। ব্যবসায়ী বলল, না, বাচ্চাদের মা মারা যায়, তখন বাচ্চারা এতিম হয়ে যায়, আমার যাওয়ার পর তুমি বাচ্চাদের দেখাশোনা করো। ব্যবসায়ী কাঁদতে কাঁদতে এটাও বলল, যদি আমার সঞ্চিত সম্পদ শেষ হয়ে যায় বা কোনো বিপদ এসে যায় এবং তোমার কাছে কোনো উপায় না থাকে, তাহলে আমি তোমাকে অনুমতি দিচ্ছি যে তুমি দ্বিতীয় বিয়ে করে নিও। স্ত্রী কেঁদে বলল, এটা শোনার জন্য আমি বেঁচে আছি, কত ভালো হতো যদি আমি আপনার পায়ের কাছে মারা যাই। স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, বিশ্বস্ত স্ত্রীর একটাই স্বামী হয়। আল্লাহ নারীকে মায়ের মর্যাদা দিয়ে সম্মানিত করেছে এবং নারী থেকেই আউলিয়াদের নবীদের, পয়গম্বরদের জন্ম দিয়েছেন, কিন্তু প্রায় এদের স্বামীদের বাচ্চাদের ভালোবাসার টানে কাচের মতো বিগড়ে যায়। ব্যবসায়ী বলল, হে আমার বিশ্বস্ত স্ত্রী, এখন খোদার রোজায় রাজি হয়ে যাও, সবর ছাড়া আর কোনো উপায় নেই। স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, আপনার যাওয়ার পর যদি খারাপ অবস্থা আসে তাহলে আমি পরিশ্রম করব, লোকদের বাড়িতে কাজ করব, বাসন ধোব, কাপড় ধোব, ভিক্ষা করে খাবো, কিন্তু হে আমার প্রভু, কখনো দ্বিতীয় বিয়ে করব না। আমার খুশি আপনি, আমার উজ্জ্বলতা আপনি। এই বলে সে তার স্বামীর বুকে লেগে কাঁদে। এবার তারা দুজনেই শেষবারের মতো একে অপরকে দেখে খুব কাঁদে। মালিকা এই গল্প শোনাচ্ছিল, তখন বাদশাহ বলল, ওয়াও, কি নারী! এরকম নারীও দুনিয়াতে থাকে। এমন নেক ও পবিত্র বিশ্বস্ত স্ত্রীর দরজায় ফেরেশতারাও নামাজ পড়াকে নিজেদের গৌরব মনে করবে। মালিকা বলল, জি, ঠিক বলেছেন। এই দুনিয়াতে কিছু নারী ও পুরুষ এমন আছে যারা স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ককে পাপ দিয়ে নষ্ট করে দেয়। কিছু দুশ্চরিত্র নারী আছে যাদের কারণে এমন নেক নারীদের উপরও আঙুল উঠানো হয় এবং তাদের বদনাম করা হয়। এটা শুনে বাদশাহ চিন্তায় পড়ে যায়। মালিকা এবার গল্প চালিয়ে যায় যে সকাল হতেই ব্যবসায়ী এবার তার যাত্রা শুরু করতে যাচ্ছিল। ব্যবসায়ীর স্ত্রী বাচ্চারা কাঁদছে, ছটফট করছে এবং শেষ মুহূর্তগুলিতে একে অপরকে সালাম করছে। শেষ সালাম করার পর ব্যবসায়ী যাত্রার জন্য রওনা হয়ে যায় এবং ভ্রমণ শেষ করে এখন সেই জায়গায় পৌঁছে যায় যেখানে তাকে তার জীবন দিতে হবে। ব্যবসায়ী জিনকে ডাকে, হে সম্রাট জিন, আমি হাজির হয়েছি এবং আমার 40 দিন পূরণ হয়ে গেছে, এসো এবং আমার জীবন নাও এবং তোমার প্রতিশোধ পূরণ করো। জিন বাইরে এসে বলল, হে বাহাদুর মানুষ, আমি তোমার উপর অবাক হচ্ছি যে তুমি এইভাবে আমার কাছে মৃত্যুর মুখে এসে গেছো, কিন্তু হে মানবদ্র, আমি তোমাকে মারব না, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। জিন বলল, সেদিন আমি তোমাকে বিশ্বাস করিনি, তাই সেদিন থেকে আমি তোমাকে অনুসরণ করেছি এবং তোমার সম্পর্কে জানতে চাচ্ছি যে তুমি আমাকে যা বলেছিলে তা সত্য কিনা, কিন্তু আমি জানতে পেরেছি যে তুমি খুব নেক সত্যবাদী এবং তোমার মতো লোক এই দুনিয়াতে খুব কম, আর আমি তোমাকে মেরে আরেকজন নেক মানুষ কম করতে চাই না। হে বাহাদুর যুবক, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এখন যাও তোমার স্ত্রী বাচ্চাদের কাছে, তারা কাঁদছে তোমার পথে। ব্যবসায়ী এটা শুনে খুব খুশি হলো এবং সেই জিনের কৃতজ্ঞতা প্রকাশ করল। মালিকা গল্প শেষ করতে করতে বলল, হে বাদশাহ সালামত, এবার আপনাকে আমি নারী বিশ্বাসঘাতকতা এবং বিশ্বস্ততার ছোট একটি গল্প শোনাবো। বাদশাহ বলল, অবশ্যই। বাদশাহ গল্প খুব আগ্রহের সাথেই শুনছিল। মালিকা বলল, হে বাদশাহ সালামত, একজন বাদশাহ ছিল যার চার স্ত্রী ছিল। তাদের মধ্যে একজন স্ত্রীর রং কালো ছিল, সে সরল সাদাসিধে ছিল, আর অন্য তিন স্ত্রী অত্যন্ত ফর্সা রঙের ছিল, সুন্দরী ছিল এবং চালাক ছিল। কিন্তু বাদশাহ তার সেই কালো রঙের স্ত্রীকে খুব ভালোবাসত, তার সাথে ওঠা বসা করত। এই বিষয়টি সেই তিন স্ত্রী ভালো লাগতো না। একদিন সেই তিন স্ত্রী বাদশাকে প্রশ্ন করল, আপনি আমাদের সাথে এত ভালোবাসেন না যতটা ভালোবাসেন আপনি সেই কালো রঙের স্ত্রীকে, এমনটা আপনি কেন করেন? বাদশাহ খুব বুদ্ধিমান ও বিচক্ষণ ছিলেন। তিনি বলেন, এটি উপযুক্ত সময় নয়। একদিন বাদশাহ খুব খুশি ছিলেন এবং তার চারটি স্ত্রীকে কাছে ডেকে বলেন, আজ আমি খুব খুশি এবং তোমাদের সামনে হিরে জহরত লাল ইয়াকুত রেখেছি, যতটা চাও নিয়ে নাও। একজন স্ত্রী ছাড়া বাকি তিন স্ত্রী আঁচল ভরে নেয় এবং বাদশাকে বলে, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসতেন সে তো সেখানে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। তাদের এটা বলার সাথে সাথে সেই কালো রঙের স্ত্রী আসে এবং বাদশাহের হাত ধরে নিয়ে বলে, হে বাদশাহ সালামত, আমার এসব কিছু দরকার নেই, আমার তো আপনি দরকার। যদি আপনি আমার হন তাহলে এসবও আমার। হে বাদশাহ সালামত, আমার খুশি আপনি, আমার গহনা আপনি, আমার পোশাক আপনি, আমার উজ্জ্বলতা আপনি, আমার সব কিছুই আপনি। বাদশাহ তার সেই স্ত্রীর কাছ থেকে এমনটাই আশা করেছিলেন। বাদশাহ তার অন্যান্য স্ত্রীদের বলতে লাগলেন, তোমরা সেদিন আমাকে প্রশ্ন করেছিলে যে আমি এর সাথে বেশি ভালোবাসা কেন করি। তো শোনো, আজ তোমরা তিনজন এর বুদ্ধিমত্তা দেখে নিয়েছো, তোমরা তিনজন গহনা আভরণ নিয়েছো, আর এ আমাকে বেছে নিয়েছে। এ আমাকে এতই ভালোবাসে যে এর কাছে এসব দুনিয়াবি জিনিসের কোনো মূল্য নেই। এ কারণেই আমি একে বেশি ভালোবাসি। আর হ্যাঁ, ওর গায়ের রং কালো হতে পারে, কিন্তু আমার জন্য সে দুনিয়ার সবচেয়ে বুদ্ধিমান স্ত্রী। মালিকা এই গল্পটিও শেষ করে দেয়। বাদশাহ সালামত এবার ভালোবাসাপূর্ণ দৃষ্টিতে মালিকার দিকে তাকায়। মালিকা বলে, হে আমার প্রভু, সব নারী একরকম নয়, যেমন আপনি এই কাহিনীতে দেখেছেন। বাদশাহের হৃদয়ে এবার দয়া এসেছে এবং তিনি বুঝতে পেরেছেন যে সব নারী একরকম নয়। এরপর আবার বাদশাহের নজর তার বিশ্বাসঘাতক স্ত্রীর ছবির উপরে পড়ে যায় এবং তৎক্ষণাৎ মালিকা ছবির সামনে এসে বলতে লাগলো, যতক্ষণ আপনি এই ছবিটা ছিঁড়ে না ফেলবেন ততক্ষণ আপনার কাছে অন্য নারীরাও বিশ্বাসঘাতক মনে হবে। আপনার শুধু এর বিশ্বাসঘাতকতা মনে থাকবে, আর আমার বিশ্বস্ততা আপনার মনে থাকবে না। বাদশাহ তার বিশ্বাসঘাতক স্ত্রীর ছবি ছিঁড়ে ফেলে এবং মালিকার হাত ধরে বলে, আজ তুমি আমার চোখ খুলে দিয়েছো এবং আমাকে আরও পাপ করা থেকে বাঁচিয়েছো। বাদশাহ বলল, আমি অনেক নারীকে বিয়ে করেছি, কিন্তু তুমি একমাত্র যে আমাকে ভুল প্রমাণিত করে দিয়েছো। মালিকা বলল, এখন আপনি আমাকে হত্যা করতে চাইলে করে দিন, কিন্তু আমার একটি শর্ত আছে যে আপনি আমাকে সৈনিকদের হাতে হত্যা করাবেন না, নিজের হাতে করবেন। আমার এটা সহ্য হবে না যে আমাকে কোনো সৈনিক স্পর্শ করুক। আপনার হাতে মরলে আমার আত্মা শান্তি পাবে। বাদশাহ বলল, না আমার মালিকা, তোমাকে আমি কিছুই করব না এবং তোমাকে আমার শ্বাসের সমান রাখবো। আর আজ আমি আমার এই প্রতিজ্ঞাও ভাঙছি। এখন থেকে শুধু তুমি আমার জীবনে থাকবে। আর হ্যাঁ, আপনি আমার সাথে প্রতিজ্ঞা করুন যে আপনি আমাকে এমন গল্প শোনাবেন। মালিকা বলল, জি আমার প্রভু, আমি আপনাকে রোজ এমন গল্প শোনাবো। এবার বাদশাহের উজির, বশির ও কাজী সকলেই বাদশাহের সাথে খুব খুশি ছিল, কারণ বাদশাহ এখন কাউকে হত্যা করছিল না। আর উজির তো খুব বেশি খুশি ছিলেন, তার মেয়ের জীবনটাও বেঁচে গিয়েছিল এবং সে বাদশাহের মালিকাও হয়ে গিয়েছিল। তাই দর্শকরা, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন এবং এর আগে এই গল্প শুনেছেন কিনা সেটাও জানাবেন। আর এই ধরনের আকর্ষণীয় গল্প আরও দেখতে চাইলে কমেন্টসে অবশ্যই নেক্সট পার্ট লিখবেন। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।